Siliguri থেকে যুবতী পাচারের ঘটনায় নয়া মোড়। পুলিশের হাতে এসে পৌঁছেছে তামিলনাড়ুর গার্মেন্টস কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার। স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন, সত্যি কি চাকরি দেওয়া হতো যুবতীদের, নাকি চাকরির আড়ালে পাচারেরই ছক কষা হয়েছিল? যদিও পুলিশ ঘটনায় গ্রেফতার হওয়া তিনজনের বিরুদ্ধে মানব পাচারের ধারায় মামলা রুজু করেছে। প্রত্যেককেই সোমবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এনজেপি থেকে যুবতী পাচারের ঘটনার সপ্তাহ না ঘুরতেই শিলিগুড়ি জাংশন এলাকা থেকে প্রধাননগর থানার পুলিশ তরাই ডুয়ার্সের 34 জন যুবতীকে উদ্ধার করে। তাদের পাচারের অভিযোগে তিনজনকে গ্রেফতার করে। পুলিশের দাবি, জেরার মুখে তারা স্বীকার করেছে, যুবতীদের তামিলনাড়ুতে নিয়ে যাওয়া হচ্ছিল রাঁচি হয়ে। তাদের রাঁচি অবধি নিয়ে যেতে পারলে মিলত যুবতী পিছু 4000 টাকা। এদিকে এই ঘটনায় পুলিশের হাতে এসেছে তামিলনাড়ুর গার্মেন্টস কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার। যদিও সেই কাগজের সত্যতা খুঁজে পাচ্ছে না পুলিশ। ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর জানিয়েছেন, প্রাথমিকভাবে পাচারের বিষয়টি উঠে এসেছে, সেগুলি নথি পাওয়া গিয়েছে, সেগুলি খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে ধৃতদের আদালতে তুলে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে।
এজেন্সিতে কাজ করতো, কার মাধ্যমে নিয়ে যেত, ডাইরেক্ট নিয়ে যেত, অর মিডিয়েটার আছে মাঝখানে, কি আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো ইনভেস্টিগেশনে জানা যাবে। In the interest of investigation যা যা করণীয় সবই করা হবে। ওই তো রিমান্ড চেয়ে, 5 দিনের রিমান্ড চেয়ে পাঠানো হয়েছে, তারপর দেখা যাবে।
আদালতে নিয়ে যাওয়ার সময় গ্রেফতার হওয়া গৌতম রায়ের দাবি, নারী পাচারের কোনো ঘটনা নয়। যুবতীদের নিয়ে যাওয়া সমস্ত বৈধ কাগজ পুলিশের কাছে দেওয়া হচ্ছে, এরপরও তাকে ফাঁসানো হচ্ছে।
दिया हुआ है, हमने जितना डॉक्यूमेंट है सभी सर के पास दिए हुए हैं। हमें पूरा पूरी यकीन है थाना पे भी और कोर्ट पे भी कि हमने कुछ भी गलत नहीं किया है। कैंडिडेट का पेरेंट्स अभी भी आए हैं सर। अगर टी गार्डन में टी गार्डन बंद हो रहा है, रोड में नहीं हो रहा।
গৌতমের মায়ের দাবি, তামিলনাড়ুর কোম্পানিতে তার ছেলে 10 বছর ধরে কাজ করছে। এর আগেও বহু যুবতীকে নিয়ে গিয়ে চাকরি দিয়েছে, তাকে ছেড়ে দেওয়া হোক।
आपके बेटे को फंसाया था?
हाँ जी, फंसाया था।
वो तो इसी संस्था में काम करते थे ना?
हाँ, मेरा बेटा 10 साल से काम करता है इसमें।
इससे पहले ऐसा कुछ नहीं हुआ?
नहीं, कुछ नहीं हुआ है। कितना बार लेकर के मेरा लड़का गया है, आया है, कितना लड़की को जॉब दिलाया है।
अच्छा काम ही करता था
हाँ, मेरा बेटा अच्छा है, मेरा बेटा कोई चालबाजी नहीं है।
अच्छा, आप लोग अभी क्या चाहते हैं अभी? कि उसको
हाँ, हमको बेटा को छोड़ दीजिए।
आपका बेटा अरेस्ट हुआ?
हाँ।
क्या नाम है आपका बेटा?
गौतम राय। हम छोड़ना चाहते हैं, छोड़ दीजिए हम लोग।
कितना साल से काम कर रहा
इससे पहले
मेरा बेटा तो 10 साल से इसी पहले भी लेकर के गया है।
इसी संस्था में काम कर रहा था ना? पहले भी लेके गया है? लड़की लोग को जॉब भी दिया है?
हाँ, जॉब दिया है।
तो उसको फंसाया जा रहा है लग रहा है।
हाँ, फंसाया जा रहा है मेरा बेटा को।
তবে এই ঘটনা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন সামনে এসেছে। যুবতীদের নিয়ে যাওয়া সংক্রান্ত নথি পুলিশের হাতে এসেছে। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখতে শুরু করেছে। উদ্ধার হওয়া যুবতীদের ইতিমধ্যেই তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিকে পাচারের আগে যুবতী উদ্ধার পুলিশের বড় সাফল্য হিসেবে দেখছেন কমিশনারেটের শীর্ষকর্তারা। শিলিগুড়ি থেকে মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.